জাতিসংঘ সাধারণ পরিষদের এবারের সভায় যোগ দিতে নিউ ইয়র্কের লিবার্টি আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। এ সময় সেখানে সমবেত নেতাকর্মী ও প্রবাসী বাংলাদেশিরা তাকে স্বাগত জানায়।
সরকারি নিয়ম চলতে হবে। আমি এটা কিনারা পেলাম না, কাজে আমি পদত্যাগ করে চলে আসলাম। এটা গেল একটা সংঘর্ষের জায়গা, একটা আমাকে বের করা হলো, কাজে একটা তিক্ততার সৃষ্টি হলো। এটুকু জানি। ওনারা বললেন যেটা চলে যেতে হবে, আমি চলে গেলাম।
আবার দেখা হবে। 19তম ভাষণ দিচ্ছি, 20তম ভাষণ দিতে আসছি। খোদা হাফেজ।
সম্মানিত দর্শক, জাতিসংঘে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম না থাকায় এবার জাতিসংঘে বক্তব্য দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং কে শেখ হাসিনার নাম রয়েছে। কেননা ইতিমধ্যে কিন্তু জানা গিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী রয়েছে, সে যে পদত্যাগ করেছে তার পদত্যাগপত্র কেউ দেখাতে পারেনি। সেই কারণে হয়তো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতিসংঘের অধিবেশনে যোগ দিয়ে সেখানে ভাষণ দিয়েছেন। ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে জাতিসংঘ থেকে কি বলেছেন এবং কি জাতিসংঘ সে কখন যোগ দিয়েছেন সেই বিষয়গুলো নিয়ে কিছু গোপন তথ্য প্রকাশ হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কি কারণে জাতিসংঘে যেতে পারছে না সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ গোপন তথ্য দেখাবো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
লিবার্টি আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। এ সময় সেখানে সমবেত নেতাকর্মী ও প্রবাসী বাংলাদেশিরা তাকে স্বাগত জানায়। জাতিসংঘে প্রধানমন্ত্রী ১৯৩টি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানদের সামনে।
দর্শক, কিছুক্ষণ আগেই জাতিসংঘে পৌঁছেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশে তার একটি কল রেকর্ড কিন্তু ভাইরাল হয়েছে। তিনি কিন্তু বলেছেন তিনি এখনও পদত্যাগপত্রে সই করেননি বা তার পদত্যাগপত্র কেউ দেখাতে পারবেন না। তো এই কথা কেন্দ্র করে কিন্তু জাতিসংঘে এই পর্যন্ত এখন পর্যন্ত সারা বিশ্ব কেঁপে উঠেছে। তো জাতিসংঘের যে একটি প্রেস কনফারেন্স, সেখানে কিন্তু যুক্ত হয়েছেন শেখ হাসিনা। তো দর্শক, আমরা সেখান থেকে কিন্তু লাইভে রয়েছি। শেখ হাসিনাকে কিন্তু আওয়ামী লীগের যে নেতাকর্মীরা রয়েছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের, সেখানে তো সবাই কিন্তু তাকে বরণ করে নিয়েছে।
আবার দেখা হবে। 19তম ভাষণ দিচ্ছি, 20তম ভাষণ দিতে আসছি। খোদা হাফেজ। আচ্ছা, আর একটা কথা বলে যাই যাওয়ার আগে, একটু একটু বসেন, আমি এখনই বিদায় নেব। আসলে আমার নিজেরও একটু ইনফ্লুয়েঞ্জাতে ভুগছি, কাজে একটু অসুবিধা হচ্ছে। তারপর আমি আরেকটা কথা বলে যাই, একটা কাজ আপনাদের করতে হবে, সেই অনুরোধটা আমি দিয়ে যাচ্ছি, একটু বসেন। আপনারা প্রত্যেকেই এক একটা এলাকায় বসবাস করেন, অনেকেই এখানে আপনাদের যার যার স্ব স্ব অঞ্চলে এলাকায় সেখানে নির্বাচিত জনপ্রতিনিধিরা আছে, কংগ্রেসম্যান আছে, সিনেটর আছে, লোকাল গভর্নমেন্ট, সেখানকার সিনেটর, কংগ্রেসম্যান তারা যে আছে, তাদের কাছে নানা ধরনের অপবাদ ছড়ানো হয়। সেখানে আপনাদেরও তাদের সাথে একটা যোগাযোগ স্থাপন করতে হবে, তাদের সামনে তুলে ধরতে হবে বাংলাদেশের উন্নয়নের চিত্র।
আপনি কি ডক্টর ইউনূসকে অবৈধ বলতে পারেন যে কোনো সময়? এই পাওয়ার কি তার আছে?
সংবিধান মোতাবেক এখতিয়ার আছে, কারণ হচ্ছে তিনি রাষ্ট্রপতির প্রধান উপদেষ্টা। অতএব যিনি উপদেষ্টা মনোনয়ন দিয়েছেন তিনি চাইলে উপদেষ্টাকে ডিসমিস করার এখতিয়ার রাখেন। অতএব যে কোনো উপদেষ্টাকে যে কোনো সময় মনোনয়ন দেয়া, তাকে প্রত্যাহার করা, ডিসমিস করার সাংবিধানিক এখতিয়ার তার আছে। অতএব এই আশঙ্কা উড়িয়ে দেয়া যায় না, কারণ হচ্ছে সে একটা দুর্নীতিবাজ লোক, সে একটা অবৈধ সংসদ দ্বারা নির্বাচিত লোক এবং সে হাসিনার একটা গোলাম এবং এস আলমের কর্মচারী। এগুলো যেন আমরা ভুলে না যাই। উপদেষ্টা কিন্তু কার উপদেষ্টা? দিন শেষে কিন্তু সে প্রেসিডেন্টের উপদেষ্টা। এই জায়গাটাতে এসে বারবার কিন্তু আমাদের হোঁচট খেতে হচ্ছে এবং হবে। ৮১ সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খুনের পরেও তখনকার প্রধান বিচারপতি দায়িত্ব নিয়েছেন। ৯০-৯১-তে আমরা দেখেছি এরশাদের পতনের পরে তখনকার চিফ জাস্টিস যে ছিলেন শাহাবুদ্দিন আহমদ একই প্রসেসে চিফ জাস্টিস থেকে এসে অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন এবং সকল দায়িত্ব পালন করার মধ্য দিয়ে নির্বাচন করে উনি কাজ হ্যান্ডওভার করেছেন। দেখেন যে হাসিনা পালিয়ে যাওয়ার পরে এবং সংসদ বিলুপ্ত হয়ে যাওয়ার পরে টেকনিক্যালি বাংলাদেশের সব দায়িত্বে কিন্তু এখন প্রেসিডেন্ট পালন করতেছে অথবা তার নামে পালিত হচ্ছে। কারণ যেহেতু বাংলাদেশের সংবিধান মোতাবেক সকল ট্রান্সফার, প্রমোশন যা কিছু আছে সেটা হচ্ছে প্রেসিডেন্টের নামে করতে হয়। আপনারা যারা যদি অনলাইনে কখনো ইয়ে দেখে থাকেন, প্রমোশন এবং ট্রান্সফারের কোনো চিঠিপত্র দেখে থাকেন, সেখানে লেখা থাকে যে মহামান্য রাষ্ট্রপতির আদেশক্রমে এই এই করা হইলো, সচিব করা হইলো, সেনাপ্রধান করা হইলো, বিমান বাহিনী প্রধান করা হইলো, অমুক জায়গায় ট্রান্সফার করা হইলো, সচিব পদে পদায়ন দেওয়া হইলো। এবং টেকনিক্যালি হচ্ছে বাংলাদেশের আর্মড ফোর্সেসের অফিসিয়াল কমান্ডার ইন চিফ প্রধান হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রপতি। তো এই জন্য আমরা শুরু থেকে বলেছি ৫ তারিখের পর থেকে যে বাংলাদেশে যে নতুন পরিবর্তনটা হয়েছে এই পরিবর্তনকে দীর্ঘমেয়াদী করতে হইলে, এই পরিবর্তনকে বাস্তববাদী রূপান্তরের দিকে নিতে চাইলে শুধুমাত্র এই সরকারের গঠন প্রক্রিয়াতে হাত দিলে হবে না, শুধুমাত্র তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা কারা হচ্ছে সেটা দেখলে চলবে না, বরং যার নামে এই পরিবর্তনগুলো পালিত হবে তাকে পরিবর্তন করতে হবে। এবং আমরা একটা রোডম্যাপও দিয়েছি যে প্রেসিডেন্টের অফিসকে কিভাবে রিমুভ করে একটা অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্সিয়াল সিস্টেম ডেভেলপ করা যায়। সেখানে শুরুতে আমরা বলেছিলাম ৫ তারিখের পর থেকে যে বাংলাদেশের অ্যাপেলেট ডিভিশনের জাজ এবং সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে ইমিডিয়েটলি রিমুভ করতে হবে। রিমুভ করে তখনকার যিনি সবচেয়ে সিনিয়র হাইকোর্ট জাজ ছিলেন, যাকে পরে প্রধান বিচারপতি করা হয়েছে, তিনি প্রধান বিচারপতি হবেন এবং অ্যাপেলেট ডিভিশনে নতুন পদায়ন করা হবে। এরপরে হচ্ছে প্রেসিডেন্টের অফিস খালি করা হবে, উনি রিজাইন করবেন, সংবিধান সাসপেন্ড করবেন, করে তারপরে চিফ জাস্টিস যিনি হবেন তিনি অস্থায়ী রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করবেন। এই প্রসেসটা কোথায় আছে? এই প্রসেসটা সংবিধানে নাই। তাহলে আমরা কিসের ভিত্তিতে এই প্রসেসের কথা বলেছি? এই প্রসেসের কথা বলেছি হচ্ছে ৭৫-এ পট পরিবর্তনের পরে শেখ মুজিব সপরিবারে খুন হওয়ার পরেও একই কাজ করা হয়েছে, তখন চিফ জাস্টিস দায়িত্ব নিয়েছেন, কিন্তু আমরা দেখলাম যে এই কাজটা করা হচ্ছে না। না করার কারণে যে ভয়ঙ্কর জিনিস কিছু ঘটে গেছে সেটা আপনারা দেখেছেন যে মিলিটারিতে কু কাউন্টার কু চলছে, বিভিন্ন ডিভিশনের ভিতরে অস্থিরতা আমরা দেখতে পাচ্ছি। গোপালগঞ্জে দেখেছেন, ঢাকায় দেখেছি আমরা দেখেছি প্রধান বিচারপতিকে দিয়ে সকল বিচারপতিকে একসাথে করে একটা জুডিশিয়াল কু করবার চেষ্টা করা হয়েছিল, কারণ যেহেতু প্রধান বিচারপতিকেও প্রেসিডেন্ট মনোনয়ন দেন, তার সিগনেচারই তার হচ্ছে মনোনয়ন দেওয়া হয়। তো এই একটার পর একটা কু কাউন্টার কু যে অস্থিরতাটা চলছে, এটা যদি বন্ধ করতে হয়, এখনও যত প্রশাসনিক পরিবর্তন হচ্ছে বিশেষ করে সেনাবাহিনীতে, এবং যেগুলো করা দরকার, আমরা দেখেছি অধিকাংশ গুরুত্বপূর্ণ জায়গায় এখনও আগের আমলের মানবাধিকার লঙ্ঘন করেছে, গুম খুনের সাথে জড়িত ছিল।
মানে তো দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেনি, এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী রয়ে গেছে। কেননা তার পদত্যাগ পত্র কেউ দেখাতে পারছে না। সে দাবি করছেন সে বাংলাদেশের সংবিধান অনুযায়ী বাংলাদেশের প্রধানমন্ত্রী এখন পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্মানিত দর্শক, এবার জাতিসংঘের অধিবেশনে কি তাহলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যোগ দিবে কিনা, আবার জাতিসংঘের অধিবেশনে কি বক্তব্য কি সাবেক প্রধানমন্ত্রী দিবে কিনা, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু চলছে নানা জল্পনা কল্পনা। অবশেষে কিন্তু প্রকাশ হয়েছে যে জাতিসংঘের অধিবেশনে কে যোগ দিবেন এবং কে বক্তব্য দিবেন, এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বাংলাদেশের এখন পর্যন্ত সাংবাদিক অনুযায়ী প্রধানমন্ত্রী রয়ে গেছে কিনা, কি তার পদত্যাগপত্র কি আসলে করেছে কিনা, সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু তথ্য দেখালাম, যা দেখে আপনারা বুঝতে পেরেছেন যে সাবেক প্রধানমন্ত্রী কি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী রয়ে গেছে কিনা, না সে পদত্যাগ করেছে কিনা, সে বিষয়ে আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিত দেখলেন। সম্মানীয় দর্শক, অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।